SLST পরীক্ষায় যারা অংশ নিচ্ছে তাদের অনেককেই আজ একটা আক্ষেপ করে বলতে শোনা যাচ্ছে যে আরেকটু আগে যদি শুরু করা যেত তাহলে বোধহয় ভালো হতো। অনেকে বলছে মক টেস্ট শুরু করেছিলাম কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে। কেউ কেউ আবার বলছে সিলেবাসের অর্ধেকটাও শেষ করতে পারিনি, অথচ পরীক্ষাটা চলে এলো। এটাই বাস্তব। কারণ সবচেয়ে বড় ভুলগুলো তারা বুঝছে তখন যখন পরীক্ষার দিন প্রায় ঘনিয়ে এসেছে, যখন সেই অর্থে সবকিছু সবভাবে ঠিকঠাক করে গুছিয়ে ওঠা প্রায় অসম্ভব। তবে তোমরা যারা Upper Primary TET দেবে বা সামনে non teaching group C D পরীক্ষা দেবে, তাদের কাছে হাতে এখনো সময় আছে এবং তোমরা যারা এই চাকরিগুলোর পরীক্ষা প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য SLST পরীক্ষার্থী যারা রয়েছে তারা যে ভুলগুলো করেছে সেখান থেকে তোমরা কোন দশটা ভুল শিক্ষণীয়ভাবে দেখবে এবং তোমাদের প্রস্তুতিতে সেটাকে কার্যকর করবে, যাতে তোমরা সেই ভুলটা না করো এবং পদ পদক্ষেপগুলো তুমি ঠিকঠাক নিতে পারো সামনের পরীক্ষাগুলোর জন্য। আজকের ভিডিও সহপাঠী এনেছে তোমাদের জন্য সেই দশটা মারাত্মক ভুল নিয়ে, যেগুলো যদি তোমরা এড়িয়ে চলো তাহলে ভবিষ্যতে আর আফসোস হবে না, সাফল্য তোমার অপেক্ষায় থাকবে। যে দশটা ভুল SLST পরীক্ষার্থীরা করেছে, মূলত সবাই নয় কিন্তু বেশিরভাগই করেছে, তোমরা যারা Upper Primary TET দেবে অথবা তোমরা যারা non teaching group C D দেবে তাদের এই দশটা ভুল কিন্তু করা চলবে না। প্রথমত, সময় থাকতে শুরু না করা। দেখো, আমাদের রাজ্যে চাকরি একটা সোনার পাথর বাটির মতো, সহজে আসে না, আর আসলেও এত দীর্ঘসূত্রিতা থাকে, সঙ্গে আনুষঙ্গিক মামলা মোকদ্দমা, দুর্নীতির অভিযোগ ইত্যাদি, পরীক্ষার পুরো প্রক্রিয়াটা পিছোতে থাকে, দেরি হতে থাকে। ফলে SLST প্রার্থীরা মনে করেছিল যে তাদের পরীক্ষাতেও দেরি হবে, বিলম্ব হবে, মামলা মোকদ্দমা হবে ইত্যাদি, পরীক্ষাটা কিন্তু সেপ্টেম্বরে হবে না। ফলে তারা অপেক্ষা করে গেছে, অপেক্ষা করে গেছে এবং অপেক্ষা করে গেছে। সময় থাকতে তারা কিন্তু শুরু করেনি। তারা মনে করেছে যে তাদের কাছে প্রচুর সময় আছে।
তোমার প্রতিদ্বন্দ্বী হয়তো আজও সকাল ছটায় উঠে পড়া শুরু করেছে, আর তুমি ভাবছো আগামীকাল থেকে ভালোভাবে শুরু করবে, কিন্তু সত্যিটা হলো আগামীকাল কোনোদিন আসে না। সাফল্য সময়ের সঙ্গে প্রতিযোগিতা করে। যারা আগে ভাগে শুরু করে তারাই শেষমেশ কিন্তু ভাই এগিয়ে থাকে। মনে রেখো, শুরুর দিনই তোমার সবচেয়ে বড় জয়টা কিন্তু নিশ্চিত হয়ে যায়। তাই SLST প্রার্থীদের মতো ভুলটা করো না। তোমরা যারা Upper Primary TET এবং Non-Teaching Group C D দেবে, এখন থেকেই শুরু করে দাও। দ্বিতীয় যে ভুলটা SLST প্রার্থীরা করেছে বেশিরভাগই, সেটা হচ্ছে পরিকল্পনার অভাব, এবং এটা কিছু না কিছু ভাবে কোনো না কোনো ভাবে সময় থাকতে শুরু না করার সঙ্গে জড়িত। কেননা শেষ মুহূর্তে এসে পরিকল্পনা খুব বেশি ভাবে কাজ দেয় না, যদি না সেটা দীর্ঘমেয়াদী স্তরে অভ্যস্ত আকারে কেউ করে থাকে। অর্থাৎ পরিকল্পনার অভাব একটা অন্যতম গুরুত্বপূর্ণ কিন্তু শূন্যতা তৈরি করতে পারে তোমার প্রিপারেশন বা প্রস্তুতিতে। একটানা দৌড়ানো মানেই কিন্তু গন্তব্যে পৌঁছানো নয়। অনেকে গুনে গুনে ঘন্টা ধরে পড়ে, কিন্তু কোনো পরিকল্পনা ছাড়াই। প্রচুর ঘন্টা সে পড়াশোনা করছে, কিন্তু তার কোনো পরিকল্পনা নেই। রুটিন ছাড়া প্রস্তুতি মানে চোখ বেঁধে অন্ধকারে তীর ছোঁড়া। যারা পরিকল্পনার সঙ্গে পড়ে তারা সময়কে তাদের বন্ধু বানিয়ে ফেলে। তাই প্ল্যান করো, ছোট ছোট টার্গেট বানাও, আর দেখবে এগিয়ে চলা কতটা সহজ হয়ে গেছে। তৃতীয় যে ভুলটা SLST প্রার্থীরা বেশিরভাগ ক্ষেত্রে করেছে, সেটা হচ্ছে নিয়মানুবর্তী না হওয়া। আজ পড়াশুনো করা গেল, আগামীকাল তারা পড়াশোনাটা করলো না, বা আজ যতটা পড়াশুনো করলো আগামীকাল ততটা পড়াশুনো করলো না। আবার এমনও আছে যারা নিয়মিতই নয়, হয়তো আজ পড়ছে, আবার এক সপ্তাহ পরে আবার খানিকটা পড়ছে। দেখো, সাফল্য কারো একদিনের পড়ায় আসে না, আসে প্রতিদিন একটু একটু অনুশীলনে। যারা নিয়মিত পড়ে তারা হেরে গেলেও আবার কিন্তু উঠে দাঁড়াতে পারে, আর যারা পড়ে কিন্তু ধারাবাহিক নয় তাদের শক্তি জলের মতো গড়িয়ে যায়। এই প্রতিদিনের ছোট্ট একটু ডিসিপ্লিন তোমার ভবিষ্যতে কিন্তু ভিতটা তৈরি করে দিতে পারে। আজ আট দশ ঘন্টা না হোক, চার ঘন্টা অন্তত পড়ো, তাহলে তুমি দেখবে নিয়মিত দীর্ঘদিন ধরে পড়াশোনাটা চালিয়ে যেতে পারবে। তুমি অতি অনুপ্রাণিত হয়ে যদি আট দশ ঘন্টার একটা প্ল্যান বানাও এবং সেটাকে অনুসরণ করার চেষ্টা করো, সম্ভাবনা প্রবল তুমি কিন্তু দীর্ঘমেয়াদী স্তরে সেটাকে চালিয়ে যেতে পারবে না, অচিরেই তুমি ছেড়ে দেবে।
তাই চেষ্টা করো কম সময়ের জন্য পড়ার, তিন চার ঘন্টা প্রতিদিন ঠিকঠাক পড়াশোনা। এটা যদি নিয়মিত ভাবে চালিয়ে যেতে পারো, তোমাকে কেউ আটকাতে পারবে না। চতুর্থ যে ভুলটা, সেটা হচ্ছে অতিরিক্ত পাঠসূত্রের ব্যবহার। পাঠসূত্র মানে রিসোর্স। প্রচুর বইপত্র, প্রচুর নোটসপত্র SLST প্রার্থীরা যেটা করে বা করেছে, প্রচুর রিসোর্সেস তারা জড়ো করার চেষ্টা করছে, তাদের গ্র্যাজুয়েশনের রিসোর্সেস, তাদের মাস্টার্সের রিসোর্সেস। কিছু ক্ষেত্রে তারা বিভিন্ন জায়গা থেকে প্রচুর বই, প্রচুর তথ্য ইত্যাদি সংগ্রহ করেছে। সামান্য সময় প্রচুর তথ্য মাথায় থাকে না। এগুলো শুধুমাত্র নিজের মানসিক স্যাটিসফ্যাকশন বা মেন্টাল স্যাটিসফ্যাকশনের জন্য তারা করে। মানসিক সন্তোষ এতে হয়তো আসতে পারে, বাস্তবিক ভিত্তিতে কোনো কার্যকর লাভ এতে হয় না। তোমার মেধা তুমি বাড়াতে পারো না, কিন্তু তোমার ফোকাস তুমি ঠিক করতে পারো। বেশি বই পড়া মানে বেশি জানা নয়, বরং একটা বইকে বারবার পড়ে বা একটা তথ্যসূত্রকে বারবার পড়ে তোমাকে পরীক্ষায় আরো নিখুঁত হওয়ার পথে এগিয়ে যাওয়া নিশ্চিত করতে হবে, এবং সেটাই একমাত্র পথ। একাধিক উৎসে মন বিভ্রান্ত হয় আর স্মৃতি দুর্বল হয়। ঠিক করো, তোমাকে গভীরতায় যেতে হবে, ছড়িয়ে পড়লে হবে না। তাই পড়ার যে পাঠ্যসূত্রগুলো আছে সেগুলোকে সীমিত করো, রিসোর্সেস গুলোকে লিমিটেড করো। এতে তোমার রিভিশন ভালো হবে, পড়াশোনাটাকে কনসলিডেট করতে পারবে। পাঁচ নম্বর যে ভুলটা, সামাজিক মাধ্যমের দ্বারা প্রভাবিত হওয়া। দেখো, ইনস্টাগ্রাম আছে, ফেসবুক আছে, ইউটিউব আছে, এতে তো সময় যাচ্ছেই। এটা নিয়ে আমরা অনেকবার ভিডিও করেছি, অনেক ভিডিওতে এটা নিয়ে ইনপুটও দিয়েছি, সেসব তো রইল, কিন্তু এটা নয়। আমরা যেটা বলতে চাইছি সেটা হচ্ছে বিভিন্ন তথ্যসূত্রের দ্বারা প্রভাবিত হয়ে যাওয়া, এবং সেটা সব ক্ষেত্রে ইতিবাচকও নয়। হয়তো সেটা পরীক্ষা সংক্রান্ত তোমার কোনো রকমের ডেভেলপমেন্টের কাজে লাগবে না, তুমি শুধুমাত্র এটা শুনছো, তোমার শুনতে ভালো লাগছে বলে। অর্থাৎ এসব যেন অদৃশ্য একটা চোর যে তোমার সময়টাকে চুরি করছে, তোমার মনোযোগটাকে চুরি করছে, কোথাও না কোথাও প্রতিদিন এটা তোমার স্বপ্নটাকেও চুরি করে নিয়ে চলে যাচ্ছে। তুমি যদি নিজের জীবনের পূর্ণ দায়িত্ব নিতে চাও, নিয়ন্ত্রণ নিতে চাও, তাহলে তোমার আসল স্ক্রিপ্ট বইয়ের পাতায় লুকিয়ে আছে।
এই সমস্ত সামাজিক মাধ্যম বা সোশ্যাল মিডিয়াতে নেই। প্রযুক্তিগুলো ব্যবহার করো নিজের ডেভেলপমেন্টের জন্য যতটুকু করছো, যেটা যেন তোমার সময়কে গুরুত্ব দিয়ে তোমার সময়টাকে তুমি ক্যাপিটালাইজ করতে পারো, ইউটিলাইজ করতে পারো, কিন্তু সেটা যেন তোমাকে না ব্যবহার করে ফেলে। SLST প্রার্থীদের ক্ষেত্রে দেখা গেছে প্রচুর তারা রিলস দেখছে, ভিডিও দেখছে, এসএসসি সংক্রান্ত, এটা সংক্রান্ত, ওটা সংক্রান্ত, সব কিন্তু তাদের কার্যকর নয়, তৎসত্ত্বেও তারা দেখছে। এটা করবে না। তোমরা যারা Upper Primary TET এবং Non-Teaching Group C D দেবে, এখন থেকে সচেতন হও। ষষ্ঠ যে বিষয়টা, সেটা হচ্ছে সিলেবাস শেষ না করা। দেখো, SLST প্রার্থীদের এখানে পুরোপুরি দোষ নেই, যেহেতু তাদের হঠাৎ করে কম সময়ের বিজ্ঞপ্তিতে তাদের পরীক্ষাটা হয়েছে বা পরীক্ষাটা হচ্ছে, ফলে তাদের কাছে কিন্তু এই সুযোগটা অত্যন্ত কম যে তারা কিন্তু কোনো কিছুকে আহ পুরো সিলেবাসটাতে শেষ করে উঠতে পারবে বলে। এই ক্ষেত্রে পরীক্ষা কাকে কতদূর থেকে প্রশ্ন করা হবে কোন পরীক্ষায়, সেটা আমরা ঠিক করে জানি না। তোমার একমাত্র কাজ হলো নিজেকে প্রস্তুত রাখা, এবং সেটা সিলেবাস শেষ না করে পরীক্ষায় বসা মানে অস্ত্র ছাড়া যুদ্ধে যাওয়া। তো এরকম অস্ত্রহীন যুদ্ধে তুমি যাবে না। পুরো মাঠে খেলতে চাইলে সমস্ত কোণ কিন্তু তোমাকে চিনে থাকতে হবে, অর্থাৎ সিলেবাসটা সম্পর্কে তোমার ক্রিস্টাল ক্লিয়ার একটি ধারণা থাকতে হবে। শুধু বেছে বেছে কিছু অধ্যায় পড়ে নেওয়া, এটা কিছু ক্ষেত্রে কার্যকর হতে পারে যখন সত্যিই কোনো সময় থাকে না, যেমন SLST প্রার্থীদের অনেক ক্ষেত্রে করতে হচ্ছে। তোমরা যারা Upper Primary TET এবং Non-Teaching এর পরীক্ষা দেবে তাদের জন্য এটা কিন্তু সময় যেহেতু রয়েছে, তোমরা কিন্তু পুরো সিলেবাস ধরে ধরে শেষ করে যাবে, কারণ এটা শুধু তোমার কাজ নয়, এটা তোমার দায়িত্ব। এই ক্ষেত্রে একটু বলে রাখি, সিভিল সহপাঠীর তরফ থেকে আমরা আপার প্রাইমারি টেটের জন্য এবং প্রাইমারি টেটের জন্য টেটনিক ব্যাচ চালু করেছি। এখানে আমরা পুরোপুরি সিলেবাস ধরে ধরে একদম টাইম মেনটেন করে প্রত্যেকটা প্রার্থীকে তৈরি করছি এবং এখানে আমাদের অনলাইনে লাইভ ক্লাস চলছে। তোমরা যারা ইচ্ছুক আছো, স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে সমস্ত কিছু, তোমরা সেই অনুসারে আগ্রহীরা আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। হোয়াটসঅ্যাপ মারফত নম্বর দেওয়া আছে, সেখানে তোমরা যোগাযোগ করে নিতে পারো। এখানে তোমাদের সার্বিকভাবে আমরা গাইড করব ওয়ান টু ওয়ান বেসিসে, এবং এখানে আমাদের সাফল্য রীতিমতো মানে বিশ্বাসযোগ্য, এইটুকু তোমাদের বলতে পারি। কারণ দু হাজার বাইশে বাহান্ন জনের মধ্যে আমাদের উনচল্লিশ জন ছেলে মেয়ে কিন্তু পাস আউট করেছিল। সুতরাং সেখানে একটা ভরসার জায়গা অবশ্যই থাকে বলে আমাদের মনে হয়।
সপ্তম যে জায়গাটা যেখানটা ভুল করছে সবাই, সেটা হচ্ছে পর্যাপ্ত রিভিশন না দেওয়া। স্বাভাবিকভাবে SLST ক্যান্ডিডেটদের এখানেও পুরোপুরি দোষ নেই, কারণ তাদের কাছে সময় নেই পুরোটা। কিন্তু যেটুকু সময় আছে, তোমরা যারা সময় পাচ্ছ, পড়া আর মনে রাখা, এই দুয়ের মাঝে সেতু হলোই কিন্তু রিভিশন। তুমি এটার মাধ্যমে ব্রিজ আপ করতে পারবে। তুমি একবার যত ভালোই পড়ো না কেন, যদি সেটা বারবার না দেখো, তাহলে পরীক্ষার হলে সব কিন্তু ভুলে যাবে। ঠিক যেমন পুরনো বন্ধুর সঙ্গে দেখা না হলে সম্পর্ক ঠান্ডা হয়ে যায়, পড়াটাও তেমন। তোমার পড়া যেন তোমার সঙ্গী হয়, ভুলে যাওয়ার অতিথি নয়। আট নম্বর ভুল যেটা সবাই করে, সেটা হচ্ছে মক টেস্টকে গুরুত্বহীন ভাবা। একটা কথা আছে, স্টেজে মেরে দেবো, এখন তো পড়ে নি, স্টেজে মেরে দেবো। স্টেজ তোমাকে মেরে ফেলবে। পড়া মানেই কিন্তু প্রস্তুতি নয়, নিজেকে যাচাই করাও প্রস্তুতির অঙ্গ। মক টেস্ট তোমাকে শেখাবে কোথায় পিছিয়ে আছো তুমি, কোথায় সংশোধনের প্রয়োজনীয়তা আছে। অনেকে ভাবে পরে মক টেস্ট দেবো, পরে সময় হবে, কিন্তু পরীক্ষার হলে যে চাপটা আসবে না, সেটা আগে না সামলানোর অভিজ্ঞতা থাকলে পরীক্ষার হলে কিন্তু বিপদে পড়ে যাবে। তাই মক টেস্টই তোমার আসল পরীক্ষার মহড়া, এটা মাথায় রাখবে। এবং এই ক্ষেত্রেও তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, যারা SLST অলরেডি পরীক্ষা দিচ্ছ, তোমরা যারা মক টেস্ট দিতে চাও, আমাদের অলরেডি শুরু হয়ে গেছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ এসএসসি প্র্যাকটিস স্পট স্ক্রিনের মধ্যে, সেখানে প্রতি সপ্তাহে পাঁচটা করে পূর্ণ ষাট নম্বরের মক টেস্ট, অর্থাৎ প্রতি সপ্তাহে তিনশোটা করে প্রশ্ন তোমরা পাবে উত্তর সমেত। তোমরা নিজেদের সময় অনুসারে নিজেদের বাড়িতে বসে এর কিন্তু প্রশ্ন অভ্যাসগুলো করতে পারবে। তোমরা ইচ্ছুক যারা আছো, আগ্রহী যারা আছো, যোগাযোগ করে নিও। নবম যে জিনিসটা, ন নম্বর, সেটা হচ্ছে যে ভুলটা সবাই করে, SLST প্রার্থীরা বিশেষ করে আমরা দেখতে পেয়েছি, সেটা হচ্ছে পরীক্ষা নিয়ে অযথা ভয়, সংশয় ইত্যাদিতে থাকা। দেখো, ভয় কেবল তখনই আসে যখন প্রস্তুতির ভিত দুর্বল থাকে। তবে কখনো কখনো অতিরিক্ত চিন্তাও মানুষকে ভেঙে ফেলে। মনে রেখো, তোমরা যারা Upper Primary TET দেবে বা non teaching S group C D ইত্যাদি পরীক্ষা দেবে এসএসসি, তারা এই কথাটা মনে রেখো, তুমি যদি নিজের উপর বিশ্বাস রাখতে না পারো, তবে কে রাখবে? তোমাকেই রাখতে হবে। তুমি যতটা ভাবো তার চেয়ে অনেক অনেক বেশি সক্ষম, অনেক বেশি তুমি এবলড। প্রতিটি ছোট যে সমস্ত জয় তুমি নিজের জন্য রাখছো, যে অর্জনগুলো তুমি করছো, যে যেটুকু পড়া তুমি চালিয়ে যেতে পারছো নিয়মিত আকারে, সেটাই তোমাকে কিন্তু সাহস দেবে। এবং হাল ছেড়ে দিও না। যদি কন্টিনিউয়েশন এটাকে মেনটেন করতে পারো, তুমি নিশ্চিত থাকো তোমার পরীক্ষা ভালো হবে এবং সমস্ত ভয় সংশয়ের ঊর্ধ্বে তুমি যেতে পারবে। এবং এখানে আরেকটা কথা অ্যাড করতে চাই, কারুর কথায় প্রভাবিত হও না। তুমি তোমার লক্ষ্য জানো, তুমি তোমার গন্তব্য জানো, তুমি তোমার পথ বেছেছো, পরিকল্পনাও করে ফেলেছো। আর কারুর কোনো কথায় দ্বিধাগ্রস্ত, দ্বন্দ্বগ্রস্ত হওয়ার নেই। তুমি সিম্পল সেটাকে ফলো আপ করতে থাকো আপ টু your success, ব্যাস এটুকু। কারণ যত বেশি মানুষের কথা শুনবে, মতামত শুনবে, তত বেশি কিন্তু তুমি ইন্টারনালি প্রভাবিত হতে থাকবে। এটা কিন্তু তোমার ভয় সংশয় তৈরি হওয়ার আরেকটা বড় কারণ, তাই এটা কিন্তু করবে না। সবশেষে দশ নম্বর যে পয়েন্টটা আছে, এটা শুধু SLST প্রার্থী নয়, Upper Primary TET যারা দিচ্ছে শুধু তাদের নয়, আহ এমনকি Non-Teaching Group C D যারা দেবে তারাও নয়, অপামর সমস্ত চাকরি প্রার্থীদের এটা একটা স্বাভাবিক প্রবৃত্তি। সেটা হচ্ছে কাজ ফেলে রাখা। ইংরেজিতে এটাকে বলে প্রোক্রাস্টিনেশন। আগে পড়ি পরে বিশ্রাম নিই, এটা সফলদের পথ। আর আগে বিশ্রাম নিই পরে পড়ি, এটা যারা পারছে না তাদের মানসিকতা, তাদের একটা ছুতো। আজকে না হলে কি হবে, আগামী কাল করব। আচ্ছা আজকে আছে, এই মুহূর্তে এই বেলায় করছি না, পরের বেলাতে করব। এতে করে তোমাদের যেটা হচ্ছে, তোমরা একটা শূন্যতা তৈরি করছো নিজেদের জন্য। আজকের এই ছোট ছোট ফেলে রাখা কাজগুলো তোমার বড় ব্যর্থতা ডেকে আনছে, কিন্তু তুমি বুঝতে পারছো না। একটা সিদ্ধান্ত নাও, একটা ঘন্টা, একটা পৃষ্ঠা, এবং এই মুহূর্তেই এটাই হতে পারে তোমার টার্নিং পয়েন্ট। তাই এখনই শুরু করো, এখনই, কারণ এখনইটাই আদতে তোমাকে কিন্তু বাঁচিয়ে দিতে পারে। সবশেষে একটা কথা বলি, নিজের উপর ভরসা রাখো। যতটুকু পথ তুমি পেরিয়ে এসছো এবং যতটুকু পথ তুমি পেরোবে, এতে যদি অভিজ্ঞতাগুলোকে শিক্ষার হিসেবে না নাও এবং সেগুলোকে যদি প্রয়োগ না করো নিজের জীবনে, তাহলে কিন্তু খুব একটা বেশি ফলাফল অন্য অন্য ফলাফল পাবে না, যেটা তুমি কাঙ্ক্ষিত সাফল্য সেটা কিন্তু পাবে না। তাই প্রথমত এই যে ভুলগুলো SLST প্রার্থীরা করেছে বা যে সমস্ত পরিস্থিতির মধ্যে তারা পড়ে গেছে, এইটা তোমরা যারা পরবর্তী পরীক্ষা দেবে, Upper Primary TET, primary TET, even Non-Teaching Group C D, সবাইকে একটা সিম্পল কথাই বলতে চাইছি, তোমরা কিন্তু এইগুলোকে, অভিজ্ঞতাগুলোকে শিক্ষা হিসেবে নাও এবং তোমরা জীবনের পথে এগিয়ে যাও। তোমাদের অনেক ভালো হোক। পরের ভিডিও নিয়ে আবার আসছি, ততক্ষণ পর্যন্ত লেগে থাকো, জেদে থাকো।